কই ভাই?
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুক্রবার সন্ধ্যার সময় আরো একটি সেল নিয়ে এসেছি। এটা হচ্ছে Poco X six Pro international global variant. International global variant নেওয়ার জন্য কিশোরগঞ্জ, সুদূর কিশোরগঞ্জ থেকে এই যে কিশোর গ্যাং আইছে,
কিসের?
সাথে মনে করেন দলবল নিয়ে আইছে, আর ফোনের মধ্যে একজন আছে যে লোকটা আজকে মানে মানে রাগাই দিছে, বুঝছেন না? আমার তো দেখেন এটা তো হচ্ছে ফ্যামিলি, সবাই সব শেয়ার করলে সমস্যা নেই। এটা হচ্ছে আপনার দুইটা ভেরিয়েন্ট হয়, ইন্টারন্যাশনাল আর হচ্ছে একটা ইন্ডিয়া। তো ইন্ডিয়াটা একটু কমে পাওয়া যায় প্রাইস, কিন্তু অনেকেই ইন্টারন্যাশনাল পছন্দ করে, তাদের জন্য এটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল থাই ভার্সন। এটা হচ্ছে পাঁচশো বারো জিবি, গ্রে কালারটা নিচ্ছে ওনারা, বারো জিবি পাঁচশো বারো জিবি গ্রে কালারটা নিচ্ছে। এই যে নাম কি ভাইয়া? কিশোরগঞ্জের কিশোর গ্যাং নূর মোহাম্মদ নাকি?
নূর মোহাম্মদ ভাই।
আচ্ছা, তাহলে এটা এখন ইয়ে করা হবে, আমি ভুল করি ফেলা তো সমন্বয়ক, হ্যাঁ কে কিশোর গ্যাং মনে করে দিবেন না? হ্যাঁ, এইখানে এখানে। হ্যাঁ, আনবক্সিং হচ্ছে পোকো এক্স সিক্স প্রো বারো পাঁচশো বারো জিবি গ্রে কালারটা।
কে কাটতেছে?
এটা হচ্ছে
সুন্দর কাটি।
বারো পাঁচশো বারো জিবি
ফোনই ধরে না কি রে?
গ্রে কালারটা নিচ্ছে ওনারা। ওনারা এসেছে কিশোরগঞ্জ থেকে, ইউটিউবে ভিডিও দেখে। এরা এর আগেও আমার থেকে একটা ফোন নিয়েছিল, Redmi Note thirteen Pro Plus.
দুইটা দুইটা
এর আগে হ্যাঁ দুইটা ফোন নেওয়া হয়েছিল, তো ওনারা ভালো পেয়েছে তাই বিধায় আবার সেকেন্ড টাইম আসে। ওনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। এবং ইনশাআল্লাহ আমি চেষ্টা করি সবসময় অথেন্টিক ডিভাইসটা দেওয়ার জন্য, একদম সিল প্যাক করাই থাকবে।
এটা বলুন।
এটার মধ্যে কি আছে বলুন? এটা সিলিকন থাকে একটা, ওই তো ভিতরে আছে, হ্যাঁ ভিতরে
ও, এটার ভিতরে
এই ক্লিয়ার আছে, গ্রে কালার
কিছু ডকুমেন্টস,
ডকুমেন্টস আর কি,
এটা ভালো কাভার।
সিলিকন একটা কাভার।
এই কাভারটা অসাধারণ কাভার।
আচ্ছা, সিলিকন একটা কাভার দিয়ে থাকে, আগে তো ট্রান্সপারেন্ট দেয়। আর হ্যাঁ ভাইয়া ভিডিও করতেছে। এটা হচ্ছে
খোলো এটা, চার্জার আছে।
আচ্ছা সাতষট্টি ওয়াটের একটা চার্জার থাকে, কেবল পেন তো আছেই। এটার মধ্যে আমি এক্স সিক্স প্রোর অপশনগুলো বলে এই যে দেখতে পাচ্ছেন, flagship MediaTek Dimensity eight three double zero ultra এবং ওয়ান টোয়েন্টি হার্জের
কি কাজ বুঝি না।
ঠিক আছে, হ্যাঁ, এটা লাগাই দিব, সমস্যা নেই।
display, sixty four megapixel camera, sixty seven ওয়াটের একটা চার্জার, পাঁচ হাজার এমএচের ব্যাটারি।
কাভারটা ভাইয়া এই
ভাইয়া পঁচাত্তর হাজার টাকা একদম ভাইয়া,
দেখা যাবে।
ওইভাবে দেখতে হবে, অন করা যাবে না তো। এটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল গ্লোবাল এই যে প্রোডাক্টটা,
কাভারটা পরায়ও।
এই যে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না লেখা থাকবে এখানে, এই চিহ্নগুলো থাকবে, ইন্ডিয়ান আমরা এই জিনিসটা থাকবে না। এটা হচ্ছে গ্রে কালার, এর মধ্যে তিনটে কালার হয়ে থাকে, সবগুলো কালারে পেয়ে যাবেন, গ্রে, ব্ল্যাক এবং ইয়েলো কালার অ্যাভেলেবেল পাওয়া যায় না যদিও, আর পাওয়া যাচ্ছে গ্রে আর ব্ল্যাক কালারে। তো আপনারা যাদের প্রয়োজন, পোকো যারা পছন্দ করেন, যাদের প্রয়োজন তারা চলে আসবেন আমাদের কাছে। খুবই ভালো প্রাইসে দিচ্ছি এটা। পাঁচশো বারো জিবি, আট দুশো ছাপ্পান্ন, পাঁচশো বারো, বারো দুশো ছাপ্পান্ন সবই পাওয়া যায় আমাদের কাছে। ইন্টারন্যাশনাল, ইন্ডিয়ান সবই পাওয়া যায়। ইন্ডিয়ানগুলো একটু বেশি পাওয়া যায় এবং প্রাইসও রিজনেবলের মধ্যে থাকে। এই যে কিশোরগঞ্জের আরেকজন আইছে,
এই যে বড় ভাই, বড় ভাইয়ের বাসা।
কিশোরগঞ্জের এক জায়গায় তোমার পাঁচ ছয় জন মিলে। আচ্ছা, এই আমাদের দোকানটা দেখতে পাচ্ছেন, সব ধরনের সাপোর্ট পেয়ে যাবেন আমাদের এখানে ফোন ফোনের বিষয়। এবং আমাদের কাছে ফোন অফিসিয়াল, আনঅফিসিয়াল সব ধরনের ফোন পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে এবং বেস্ট ডিভাইস পাবেন বেস্ট প্রাইসের মধ্যে। এবং আপনি চাইলে আপনার হাতের পুরোনো ফোনটা আমাদের থেকে এক্সচেঞ্জ করে নিতে পারবেন এবং আপনি চাইলে কিন্তু আপনার হাতের ফোনটি এক্সচেঞ্জ করতে পারবেন এবং হচ্ছে আপনার পুরোনো ফোন আমাদের থেকে কিনতে পারবেন। শুধু আইফোন এগুলো বেশি পাওয়া যায় আমাদের কাছে। তো নতুন ফোন তো আছেই। তো ইনশাআল্লাহ ভালো থাকবেন সবাই। আইফোন সিক্সটিন প্রো ম্যাক্সও আছে। আসসালামু আলাইকুম।